যত রেকর্ড ভেঙেছে কেজিএফ চ্যাপ্টার টু। এই কয়েক বছরে করোনার কারণে পুরো বিশ্বেই সব কিছু যেমন স্তব্ধ হয়ে গিয়েছিল, তেমনি বিনোদনের জগতেও পড়েছিল এক ছায়া। তবে সব কিছু কাটিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি আবারও ফিরতে শুরু করেছে স্বরূপে। তবে বলিউড পাড়া তেমন একটা সাড়া ফেলতে না পারলেও দক্ষিণ ভারত ঠিকই সময়টা কাজে লাগিয়েছে। করোনার জন্য যেসব ছবি তারা মুক্তি না দিয়ে রেখে দিয়েছিল, সেগুলো এখন একের পর এক ধামাকা দেখা যাচ্ছে, যার বড় প্রমাণ কেজিএফ চ্যাপ্টার টু। সিনেমাটি মুক্তির পর থেকে রেকর্ডে ঝড় বইছে। কন্নড় এই সিনেমাটি মুক্তির আগে থেকে বেশ কয়েকটি রেকর্ড গড়েছে। কন্নড় ভাষার পাশাপাশি সিনেমাটি তেলুগু, হিন্দি, তামিল এবং মালয়ালম ভাষায় ভাব করা হয়েছে। করোনার কারণে বেশ কয়েকবার পিছিয়ে যাওয়ার পর গত চোদ্দ এপ্রিল বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির পর ভারত সহ বিশ্বের অন্যান্য দেশে বক্স অফিসে ঝড় তুলেছে সিনেমাটি। কেজিএফ চ্যাপ্টার টু সিনেমাটির টিজার প্রথম প্রকাশ করা হয়েছিল চলতি বছরের সাত জানুয়ারি। প্রকাশের পরপরই টিজারটি ভারতীয় সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি ভিউ হওয়া টিজারের রেকর্ড গড়েছিল। সিনেমাটির টিজার সব মিলিয়ে আড়াইশো মিলিয়ন বার ভিউ হয়েছিল। টিজারের পাশাপাশি সিনেমাটির ট্রেলারও রেকর্ড গড়েছিল। প্রথম পর্বের অভাবনীয় সাফল্যের পর কেজিএফ চ্যাপ্টার টু সিনেমাটি আঞ্চলিকতার সীমানা পেরিয়ে দর্শকের মাঝে আলোড়ন তুলতে সক্ষম হয়। গ্রিসে মুক্তিপ্রাপ্ত প্রথম কন্নড় সিনেমা হিসেবে রেকর্ডের খাতায় নাম লিখিয়েছে K G F chapter two. Kannada cinema সাধারণত আড়াইশোটির মতো স্ক্রিনে মুক্তি পেয়ে থাকে, কিন্তু দর্শকের উন্মাদনার কথা বিবেচনা করে সিনেমাটি বিশ্বব্যাপী দশ হাজারের বেশি স্ক্রিনে মুক্তি পেয়েছিল, যা শুধু কন্নড় সিনেমা নয়, ভারতীয় সিনেমার জগতের সবচেয়ে বড় পরিসরে মুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। আইম্যাক্স ফরম্যাটে মুক্তিপ্রাপ্ত প্রথম কন্নড় সিনেমা হিসেবে ইতিহাসের খাতায় নাম লিখিয়েছে Prashanth Neel পরিচালিত কেজিএফ চ্যাপ্টার টু। এর আগে এস এস রাজামৌলি পরিচালিত আর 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 সিনেমাটি টুডির পাশাপাশি সব ভাষায় আইম্যাক্স ফরম্যাটে মুক্তি পেয়েছিল। Prashanth Neel পরিচালিত কেজিএফ চ্যাপ্টার টু সিনেমাটির বাজেট ছিল একশো কোটি রুপি। এখন পর্যন্ত কন্নড় সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের সিনেমা হিসেবে রেকর্ডের খাতায় নাম লিখেছে সিনেমাটি। জানা গেছে, দুই পর্বের এই সিনেমার প্রথম পর্বের বাজেট ছিল আশি কোটি রুপি, কিন্তু পরবর্তী সময় সিনেমাটির সম্ভাবনার কথা বিবেচনা করে দ্বিতীয় পর্বের জন্য বাজেট বুদ্ধি বৃদ্ধি করে নির্মাতারা। প্রথম পর্বের তুলনায় আরও বড় পরিসরে নির্মিত হয় সিনেমাটির দ্বিতীয় পর্ব।